আসসালামু আলাইকুম দর্শক, আবারও আমরা ফুলঝুরি ফার্নিচারে চলে এসেছি। যারা একটু ভালো কোয়ালিটি প্রিমিয়াম সোফা সেট নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে আপনাদেরকে আমরা টু ওয়ানের চমৎকার চমৎকার কিছু কালেকশন দেখাবো। আমাদের সাথে এই মুহূর্তে আছে ফুলঝুরি ফার্নিচারের প্রতিনিধি সজল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আপনি কেমন আছেন শাকিল ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের মানে এই শোরুমে কি কি পাওয়া যায় ভাই?
আচ্ছা, আমাদের এই শোরুমে একটা বাসাবাড়ির যাবতীয় সকল ধরনের ফার্নিচার কিন্তু পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে।
হুম
যেমন আমাদের এটা ফুলঝুরি ফার্নিচার চারতলা বিশিষ্ট, এখানে প্রত্যেকটা ফ্লোরে ভাগ করে রাখা আছে প্রত্যেকটা ফার্নিচার।
জি ওকে, আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে মূলত হচ্ছে আমরা কিছু টু টু ওয়ান কালেকশন দেখাবো দর্শকদেরকে, এবং ভিক্টোরিয়া সেগুনের সোফা দেখাবো আমরা।
ওকে, একটু ঠিকানাটা বলে দেন আমাদের।
যে আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা।
হুম
উত্তর বাড্ডা এটা ঠিক মেন রোডের পাশে অবস্থিত, আপনার বাড্ডা জেনারেল হসপিটালের বিপরীত পাশে। এছাড়া হচ্ছে পাশাপাশি আমাদের এএমজেড হসপিটাল আছে, এএমজেড হসপিটালের ঠিক পাশের ভবনটাই হচ্ছে আমাদের।
ওকে, তো চলেন আমরা একে একে কালেকশন দেখাই। শুরুতে হচ্ছে আমরা এই একটা সাইড দিয়ে শুরু করি।
হ্যাঁ, হেলদি একটা সোফা দিয়ে শুরু করব শুরুতেই, যেটা টু টু ওয়ান ক্যাটাগরির মধ্যে রয়েছে।
এটা হচ্ছে হেলদি সোফা যেটাকে বলে। জি,
এটা আনারকলি সোফা বলে থাকি আমরা, আনারকলি সোফা। এই দেখেন সোফাটাতে কত কত চমৎকার ভাবে কিন্তু একটা নকশা কাজ করা হয়েছে শাকিল ভাই।
আনারকলি আছে, হ্যাঁ। আচ্ছা, এগুলো কি কাঠের ভাই?
এটা কিন্তু এটা কিন্তু আপনার মেহগনি কাঠের, একবারে হান্ড্রেড পার্সেন্ট সিজনিং মেহগনি কাঠের উপরে আপনার দেখেন কত চমৎকার একটা এই যে আনারের মতো একটা শেপ দিয়ে কিন্তু নকশা কাজ করা হয়েছে, যার জন্য এটা মডেলটা আনারকলি মডেল।
মেহগনি। হুম
এটা সামনের দিকে ফ্রন্ট সাইডেও কিন্তু আপনার কিছু নকশা কাঠের কাজ রয়েছে। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং হেলদি একটা সোফা, যেটা আপনি অনায়াসে কিন্তু দুজন বসে হিউজ স্পেস থাকবে।
আচ্ছা, ওকে, ফিনিশিং কিন্তু অনেক ভালো।
ঠিক আছে, হ্যাঁ,
আমরা যদি দেখাই প্রত্যেকটা কাজের ফিনিশিং অনেক সুন্দর। তো এগুলাতে চাইলে কাস্টমাইজ করার সুযোগ আছে।
খুবই চমৎকার ফিনিশিং এর মধ্যে দেওয়া, কাস্টমাইজ করে নিতে পারবেন দর্শকরা। দেখেন আরেকটা টু টু ওয়ান সোফা দেখা যাচ্ছে, এটাও একটু লাক্সারি মডেলের মধ্যে রয়েছে, একটু হেলদি সোফা।
হুম
এটা এটা ম্যাটেরিয়ালটা যেটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ার ইউজ করা হয়েছে, এবং যেটা ইউজ করেছে সেটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার ইউজ করা হয়েছে, যেটা খুবই প্রিমিয়াম, এটা ইম্পোর্টেড লেদার।
আচ্ছা, ইম্পোর্টেড না?
হ্যাঁ, এগুলো কোয়ালিটি অনেকেই দর্শকরা মনে করেন যে এগুলো ফেটে যাবে কিনা, না, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি হলে কিন্তু ফাটার কোনো চান্স নাই।
হুম, অনেক মোটা না?
হ্যাঁ, এগুলো সফট, একদম সফট এবং প্রিমিয়াম এবং মোটাও আছে।
সফট হবে।
হ্যাঁ,
আচ্ছা সজল ভাই, এগুলো তো প্রাইস আপনারা বলেন না, সেক্ষেত্রে প্রাইসটা কিভাবে জানতে হয় ভিডিওতে?
আচ্ছা, আর স্ক্রিনে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। এছাড়া আমাদের ফুলঝুরি ফার্নিচারের নিজস্ব একটা ফেসবুক পেজ আছে, আপনার প্রাইস জানতে ওইখানে ইনবক্স করলে, যেহেতু আমাদের ডিসকাউন্ট চলতেছে, আমাদের কিন্তু সামনে আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে up to twenty percent discount চলতেছে সকল ফার্নিচারের উপর। তো ভিউয়ার্স, হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা হচ্ছে প্রাইস জানতে আমাদের মেসেঞ্জার অথবা হচ্ছে যেটা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আমরা প্রাইসটা, ডিসকাউন্ট প্রাইসটা বলে দিব।
সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট।
পাশাপাশি এই পাশে দেখেন আরেকটা টু টু ওয়ান কালেকশন দেখা যাচ্ছে, এটা টু ওয়ান এবং টু।
ওকে, হ্যাঁ, সিম্পলের মধ্যে।
হ্যাঁ, সিম্পলের ভিতরে এটা খুবই লাক্সারিয়াস একটা মডেল এবং খুবই কমফোর্টেবল শাকিল ভাই, খুবই কমফোর্টেবল।
আচ্ছা, হুম,
এই দেখেন আমি যে বসলাম, দেখেন কতটা সফট, ঠিক আছে, এগুলো ওয়াশ করা যায় একদম।
এগুলো ওয়াশ করা যায় না?
এটা হচ্ছে যে সুপার সফট ফোম ইউজ করা এবং এটা কিন্তু ওয়াশেবল, ঠিক আছে, এটা আপনি চাইলে কিন্তু ওয়াশ করতে পারবেন টু টু ওয়ানের মধ্যে এটাও।
ওয়াশেবল। আচ্ছা আচ্ছা, এটা টু টু ওয়ানের মধ্যে।
এবং পাশাপাশি এই পাশে আরেকটা টু টু ওয়ান কালেকশন দেখা যাচ্ছে, খুবই প্রিমিয়ামের মধ্যে।
আচ্ছা,
এটাও আপনার আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে, পায়াটা আপনার এসএস মেটাল দিয়ে করা। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে যে হেডরেস্টের যে এটা, এটা কিন্তু হাইড্রোলিক, সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেম।
আচ্ছা আচ্ছা, মুভ করা যায়, মুভ করা যাবে।
আপনি কয়েকটা ঘাটে কিন্তু এটা মুভ করতে পারবেন এবং এটা বসেও কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু পাকা ছয় ইঞ্চি আপনার একটা ফোম ইউজ করা হচ্ছে, সুপার সফট ফোম, ঠিক আছে, খুবই কমফোর্টেবল।
ওকে ওকে। এইগুলো প্রত্যেকটাই কালার পছন্দ মতো নেওয়া যায় না?
হ্যাঁ, আমাদের তো রেডিমেড আপনার কালার করা আছে, আমাদের কালার যদি পছন্দ হয়, আর যদি না পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু আপনি কালার কাস্টমাইজ করতে পারতেছেন। প্লাস হচ্ছে আপনি সিট কম বেশি বাড়ানোর কাস্টমাইজেশন অপশন রয়েছে।
আচ্ছা
পাশাপাশি এই পাশে দেখেন আরেকটা টু টু ওয়ান কালেকশন দেখা যাচ্ছে, যেটা ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার সম্পূর্ণ মেহগনি কাঠের উপর করা। আমি যদি ব্যাক সাইডের ডিজাইনটা একটু দর্শকদেরকে দেখাই, দেখুন, হ্যাঁ, কাঠের থিকনেসটাও কিন্তু যথেষ্ট একটা মোটা কাঠ ইউজ করা হয়েছে এখানে ব্যাক সাইডে, এবং এই সোফাটা কিন্তু বসে কিন্তু খুবই কমফোর্টেবল শাকিল ভাই।
আচ্ছা, ওয়াও, সুপার সফট। আচ্ছা, ওয়াও, অনেক সফট হবে না?
যাদের আসলে ড্রয়িং স্পেস ছোট তারা, তাদের জন্য আমি মনে করবো যে এই সোফাটা বেস্ট একটা সোফা হবে।
এগুলাতে সার্ভিসিং কি থাকে আপনাদের?
হ্যাঁ, আচ্ছা, আমাদের কিন্তু টেন ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে শাকিল ভাই।
টেন ইয়ার্স।
প্রত্যেকটা, হ্যাঁ, প্রত্যেকটা ফার্নিচারের উপরে টেন ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি, গুণে পোকা সার্ভিস ওয়ারেন্টি একটা থেকে যাবে। পাশাপাশি এই পাশে যারা আরেকটু ছোট ক্যাটাগরির টু টু ওয়ান কালেকশন চাচ্ছেন, যাদের ড্রয়িং স্পেসটা ছোট, অল্প জায়গার মধ্যে কিন্তু, হ্যাঁ, ছোট ফ্যামিলির জন্য এটা পারফেক্ট একটা সোফা হবে তাদের জন্য।
অল্প জায়গায়
হ্যাঁ,
আমরা দুই একটা সোফার প্রাইজের আইডিয়া দিয়ে দিলে ভালোই তো মোটামুটি।
আচ্ছা, আমাদের এখানে কিন্তু শাকিল ভাই আপনি forty around forty forty five থেকে শুরু করে স্টার্ট করে আপার লেভেল পর্যন্ত কিন্তু আপনি সোফা পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, চল্লিশ পাঁচচল্লিশ থেকে শুরু থাকবে।
হ্যাঁ, চল্লিশ পাঁচচল্লিশ থেকে।
হ্যাঁ, ওকে।
এই পাশে দেখেন আরেকটা চমৎকার একটা ক্লাসিক সোফা দেখা যাচ্ছে টু টু ওয়ানের মধ্যে।
তারপর যেটা দেখছি এটা ক্লাসিক লুক। হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ আপনার মেহগুনি কাঠের উপর করা আছে, সামনে পায়াটা টোন পায়া কাজ করা আছে, এবং এটা কালার ফিনিশিংটা যদি শাকিল ভাই একটু কাছ থেকে দেখা দেখেন, খুব চমৎকার।
এগুলো লেকার করা তো না?
হ্যাঁ, লেকার বার্নিশ খুবই চমৎকার, এবং এগুলো বসেও কিন্তু খুবই কমফোর্টেবল, ঠিক আছে।
খুবই সুন্দর, প্রিমিয়াম
হ্যাঁ, এগুলো ফেব্রিক্সটাও খুবই মানসম্পন্ন, এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড ফেব্রিক্স, এবং ফোমটাও কিন্তু আপনার যথারীতি রাবার ফোম ইউজ করা হয়েছে।
Rubber foam.
জি, এগুলো ডাববে না, বসবে না, হ্যাঁ, ফোমের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সমস্যা নেই। পাশাপাশি এই পাশে দেখেন আরেকটা মডেল দেখা যাচ্ছে, ড্রয়ার বইটা সোফা বলে থাকি, খুবই চমৎকার মডেল আমাদের এটা।
হুম হুম,
এটাও কিন্তু আমাদের খুবই রানিং একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও কাস্টমাইজ করে দর্শকরা নিয়ে থাকেন আমাদের কাছ থেকে বিভিন্ন কালারের মধ্যে। এই এই সোফাটাও দর্শকরা দেখতে পারেন, যেটা ম্যাটেরিয়ালটা কিন্তু আমাদের মেহগনি কাঠের উপরে করা আছে।
মেহগনি কাঠের এখানে আবার ড্রয়ার আছে ভাই অনেকগুলি।
এখানে কিন্তু পাশাপাশি ড্রয়ার আছে, প্রত্যেকটা সোফাতে আপনি দুইটা করে ড্রয়ার পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর। হ্যাঁ,
জি, পাশাপাশি এই পাশে দেখেন আরেকটা টু টু ওয়ান কালেকশন দেখা যাচ্ছে, এটাও কিন্তু দর্শকরা নিতে পারেন। এটাও ম্যাটেরিয়ালটা আপনার মেহগনি কাঠের উপর করা আছে। এই পাশে আমাদের আসলে টু টু ওয়ান কালেকশনের মধ্যে এখানে একটা কর্নার সোফা সেট আপ করা আছে, খুবই চমৎকার প্রিমিয়াম ক্লাসিক একটা কর্নার সোফা, যেটা ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার কানাডিয়ান ওক ভিনিয়ার, এবং ভিতরে স্ট্রাকচার তো স্ট্রাকচার তো আমাদের ডেফিনেটলি কাঠে করা আছে।
জি জি, ভিতরে কাঠের। হ্যাঁ,
হ্যাঁ, ভিতরে কাঠের জামকাঠ দিয়ে করা আছে, এবং ফেব্রিক্সটা দেখেন কত কত উন্নত মানের একটা ফেব্রিক্স ইউজ করেছি, সেখানে খুবই সফট হবে ফেব্রিক্সটা।
কাপড়টা সফট হবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুবই সফট হবে। পাশাপাশি এই পাশে দেখেন আরেকটা healthy two two one collection দেখা যাচ্ছে। এটা ম্যাটেরিয়ালটা কিন্তু এটা উপরে ঘাড়ি থেকে শুরু করে সাইডে যে চাপগুলো আছে সম্পূর্ণ কিন্তু আপনার মেহগনি কাঠে করা।
হুম, মেহগনি কাঠ। এগুলো আবার হেলদি সোফা একদম।
জি, হেলদি সোফা, যাদের ড্রয়িং স্পেসটা বড়, একটু একটু লাক্সারি মডেলের সোফা দরকার হয়, তারা কিন্তু এই ধরনের হেলদি সোফা কালেকশন গুলো নিতে পারেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ, বড়। ওকে, হ্যাঁ, তারপরে এটা হচ্ছে একদম ক্লাসিক লুক ভাইয়া।
হ্যাঁ, আর একটা ক্লাসিক সোফা দেখাবো শাকিল ভাই। দেখেন খুবই চমৎকার একটা ক্লাসিক সোফা, যেটাও টু টু ওয়ান ক্যাটাগরির মধ্যে।
হুম,
এটা কিন্তু উপরে হালকা একটা নকশা কাজ দেখা যাচ্ছে, হ্যাঁ, খুবই সিম্পলের মধ্যে আর কি করা, এবং পাশাপাশি ফ্রন্ট সাইডেও কিন্তু আপনার নকশা কাজ রয়েছে।
জি জি,
পায়াটাও কিন্তু মেহগনি কাঠের উপর করা শাকিল ভাই, এবং পায়াটাও কিন্তু আপনি একটু টোন পায়া, একটু ক্লাসিক ভাবে করা আর কি, ক্লাসিক ভাইব দিচ্ছে এই সোফাটাতে।
মেহগনি এটা। আচ্ছা আচ্ছা, ইউনিক।
হ্যাঁ, পাশাপাশি কিন্তু ভিক্টোরিয়া কালেকশন আছে, থ্রি টু ওয়ান সিক্স সিটের ভিক্টোরিয়া কালেকশন, এটা এক কালারে করা আছে শাকিল ভাই, চাইলে কিন্তু কাস্টমাইজ করে কিন্তু দর্শকরা নিতে পারবে।
তারপর সেগুন পিছনে। হুম,
পাশাপাশি এই পাশে দেখেন আরেকটা ভিক্টোরিয়া কালেকশন দেখা যাচ্ছে, এটা গোল্ডেন কালারের মধ্যেই করা আছে, চিটাগং সেগুন কাঠের, এবং এগুলো এই কিন্তু কাঠের থিকনেস গুলো কিন্তু আপনার পাকা দেড় ইঞ্চি থাকবে শাকিল ভাই।
দেড় ইঞ্চি থাকবে।
হ্যাঁ, এবং নকশার কাজটা দেখেন কত চমৎকার নিখুঁত ভাবে ফোটানো হয়েছে, কালার ফিনিশিংটা কত চমৎকার।
ওয়াও, লেকার করা না, লেকার বার্নিশ
হ্যাঁ, আমরা আমরা যে কালারটা ইউজ করেছি এটা ইতালিয়ান শেরালে কোম্পানির কালার। এই একটা কালার কিন্তু আপনার অনায়াসে দশটা দশ বছর আপনি ইউজ করতে পারবেন টানা।
ইউজ করা যাবে, সহজে কিছু হবে না।
জি, পাশাপাশি এই পাশে দেখেন শাকিল ভাই, আমাদের কাছে চিটাগং সেগুন কাঠে কিন্তু সিম্পলের ভিতরে সুন্দর গর্জিয়াস ডিভান গুলো রয়েছে।
ডিভান, ওকে
হ্যাঁ, এই পাশে একটা টু টু ওয়ান কালেকশন দেখা যাচ্ছে, ইতালিয়ান মডেল বলে থাকি, এটাও কিন্তু আপনার মেহগনি কাঠের উপর, ব্যাক সাইডের ডিজাইনটা সম্পূর্ণ কাঠের।
জি। এগুলো কি অল্প জায়গায় বসানো যায় না?
অল্প জায়গার মধ্যে কিন্তু এই সোফাগুলো সেট করতে পারবে দর্শকরা। হ্যাঁ, পাশাপাশি এই পাশে আমি কিছু চিটাগং সেগুন কাঠের আলগা ফোমের সোফা অনেকে খোঁজেন, তাদের জন্য আমাদের কাছে কিন্তু বেশ কিছু কালেকশন আছে, অল্প কয়েকটা কালেকশন।
ওকে, আচ্ছা, জি জি
যেমন এই কালেকশনটা খুবই চমৎকার একটা কালেকশন, এটা সম্পূর্ণ আপনার চিটাগং সেগুন কাঠ দিয়ে করা আছে, একবারে এ টু জেড বাটামটাও আপনার চিটাগং সেগুন দিয়ে কিন্তু করা শাকিল ভাই, ফুল একবারে হান্ড্রেড পার্সেন্ট ফুল চিটাগং সেগুন কাঠ দিয়ে এই ডিজাইনটা দর্শকরা দেখতে পারেন।
জি, ফুল সেগুন, চিটাগং সেগুন।
পাশাপাশি এই পাশে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে চিটাগং সেগুন কাঠের, এটাও খুবই চমৎকার গিটার মডেল বলে থাকে।
বাহ ভাই, এটা তো খুব সুন্দর ভাই। হ্যাঁ, Guitar model.
হ্যাঁ ভাই,
ওকে, এরকম আর অনেক অনেক ডিজাইন তো আছে, এই পাশেও আছে, আমরা যদি দেখা।
হ্যাঁ, এই পাশে এই যে একটা সোফা দেখেন ছোট্টর মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর একটা লুক দিচ্ছে, এটা হচ্ছে মিনিস্টার সোফা বলে থাকে।
হ্যাঁ,
যাদের ড্রয়িং স্পেস একবারেই কম এবং ফ্যামিলি মেম্বার কম, তারা কিন্তু এই সোফাটা কালেক্ট করতে পারেন আমাদের কাছ থেকে।
মানে অনেকে আছে সিম্পল পছন্দ করে, কোনো ঝামেলা নাই, ক্লিন করতে সহজ।
হ্যাঁ,
হ্যাঁ,
ক্লিন করতে একবারেই সহজ। এগুলো কিন্তু আমাদের কমপ্লিট সেটআপ থাকবে, two two one five seat plus foam cover বালিশ, এবং পাশাপাশি এই পাশে দেখেন সেন্টার টেবিল গুলো আমরা রেখে দিয়েছি, প্রত্যেকটা সেটের সাথে একটা করে সেন্টার টেবিল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো আপনার হচ্ছে এরকম অসংখ্য অসংখ্য ডিজাইন আছে আপনাদের কাছে, এগুলো অর্ডার করার সিস্টেমটা কি আপনাদের কাছে বলেন?
আচ্ছা, অর্ডার করার জন্য যারা দেশের বাইরে থেকে দেখছেন তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, চাইলে ওই নাম্বারে যোগাযোগ করে দেখে আপনারা পারচেজ করতে পারেন।
জি,
আর এছাড়া যারা হচ্ছে নিকটস্থ আছেন তারা কিন্তু আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এছাড়া চাইলে আপনারাও আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ আছে, আপনি ইনবক্স করে ওইখানে অর্ডার কনফার্ম করতে পারেন।
ওকে, তো ঠিক আছে সজল ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালাম।